আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম All Update B D twenty four এর আরো একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে চলে আসছে হাসনাবাদ হাটে। এই হাটটির ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ হাসনাবাদ, ঠিক পোস্তগোলা ব্রিজের নিচেই। এটি একটু উন্মুক্ত হাট, এখানে কেনাকাটা করলে কোনো খাজনা দিতে হয় না, এর জন্য এই হাটটি অনেক ভালোই জমে। তো গিরিবাজের জন্য এই হাটটি সেরা। প্রতি শনিবার এবং বুধবারে এই হাটটি হয়। যারা এই হাট থেকে কবুতর কিনতে চাচ্ছেন চলে আসবেন, খুব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। তো বন্ধুরা কথা না বাড়ায় চলুন দেখি ভিডিওটা, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার চ্যানেলের আপডেটগুলো আপনারা পেয়ে যান। বন্ধুরা সকাল সকাল চলে আসলাম হাসনাবাদ হাটে। এখানে এক ভাই কিছু সুন্দর সুন্দর কালদম নিয়ে আসছে। ভাই কালদমগুলো কি সব সিঙ্গেল? আচ্ছা, কালদমটা জোড়া আছে আর একটা হচ্ছে সিঙ্গেল। ভাই জোড়া কোনটা একটু দেখান না। আচ্ছা, এই দুইটা হচ্ছে জোড়া, এই দুইটা হচ্ছে জোড়া আর এটা হচ্ছে সিঙ্গেল। সিঙ্গেলটা কি নর না মাদি? আচ্ছা, সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন ভাই? আচ্ছা, সিঙ্গেল কালদম মাদিটা একদম সাতশো টাকা চাচ্ছে। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? আচ্ছা, এই জোড়াটা ভাই পনেরোশো টাকা চাচ্ছে, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। আর এটা কি কবুতর ভাই? হ্যাঁ, আচ্ছা, এটা একটা নাপ্তা কবুতর। এই নাপ্তাটা কত চাচ্ছেন? মাদি, এটা এটা নাপ্তাটা ছয়শো টাকা। নাপ্তাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছয়শো টাকা চাচ্ছে ভাই। খুব সুন্দর কিছু কবুতর। ভাই ঠিকানা কোথায়? ফতুল্লা। ভাই ফোন নাম্বারটা?
Zero one six one five three six eight zero four nine four nine.
বন্ধুরা শুনতেই পেলেন, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ভাই গররাগুলো আপনার? আচ্ছা, এখানে ভাইয়ের কিছু সুন্দর সুন্দর গররা কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন সবগুলা গররা লাল গিয়ারের, খুবই চমৎকার এবং খুবই বড় সাইজের। ভাই এখানে কি জোড়া আছে না সব সিঙ্গেল? দুইটাই জোড়া না? আচ্ছা, এটা জোড়া এবং এটা জোড়া, এই যে এই দুইটা জোড়া এবং এই দুইটা জোড়া, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গররা জোড়ার কালেকশন আছে এখানে। ভাই গররা জোড়াগুলো কত করে যাচ্ছেন? আচ্ছা, গররার এই জোড়াগুলো হচ্ছে পনেরোশো টাকা চাচ্ছে, আর এই জোড়াটা হচ্ছে দুই হাজার টাকা চাচ্ছে। খুবই চমৎকার গররাগুলো। যারা গররা কালেকশন করতে চাচ্ছেন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, নিজ দায়িত্বে কেনাকাটা করে নেবেন, নিজ দায়িত্বে বেচা কিনা করবেন। এবং দেখতেই পাচ্ছেন গররার সাইজগুলো খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন আরেক ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। ভাই খুব সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে, এক জোড়া চিলা আরেক জোড়া সিলভার। ভাই এই জোড়া এই এই জোড়াটা কি সিলভার? আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জোড়া। ভাই সিলভার জোড়াটা কত যাচ্ছেন? সিলভার জোড়াটা ভাই চার হাজার টাকা চাচ্ছে, আমি একটু কাছ থেকে দেখাই দিই। আর চিলা জোড়াটা কত যাচ্ছেন ভাই? আচ্ছা, চিলা জোড়াটা চিলা জোড়াটা পনেরোশো টাকা হলে বিক্রি হবে। নটটা মোল্টিং আছে, দেখতেই পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা করছেন দুই জোড়া দিয়েই? আচ্ছা, রানিং তো না? আচ্ছা, দোনো জোড়া রানিং। ভাই বলতেছে আবার ডিম পারবে। এগুলো খুব সুন্দর কবুতর। তো দাম বলে দিলাম, যারা আসলে নিতে চাচ্ছেন চলে আসবেন হাসনাবাদ হাটে। এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে অবশ্যই আপনাদের হাসনাবাদ হাটে আসতে হবে। ভাই নাম ফোন নাম্বার?
আমার নাম মোহাম্মদ রায়হান। ফোন নাম্বারটা zero one three zero two three two one six zero nine.
দর্শক ফোন নাম্বার দিয়ে দিলাম, নিজ দায়িত্বে কেনাকাটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দুই জোড়া কবুতর ভাই নিয়ে আসছে। দর্শক বলছিলেন জলিল ভাই কই, জলিল ভাই কই, এই যে দিয়ে আসলাম জলিল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো ভাই।
বরাবরের মতো জলিল ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আপনাদের জন্য। জলিল ভাইয়ের কিন্তু নরমাদি আলাদা আলাদা থাকে, দেখতে পাচ্ছেন এখানে সব মাদি আর এইখানে সব নর।
হ্যাঁ, এখানে সব মাদি, এখানে সব নর।
জলিল ভাই সবসময় আসলে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে।
এর চেয়ে সুন্দর কবুতর আছে দোকানে ভাই, এখানে সুন্দর কবুতর আনছি ভাই।
আচ্ছা, শুনতেই পাইলেন জলিল ভাইয়ের কথা যে এখানে অসুন্দর কবুতর আনছে, এর চেয়ে সুন্দর কবুতর দোকানে।
হ্যাঁ, এখানে যা আছে সব সুন্দর দোকান আছে, সব সুন্দর সুন্দর কবুতর।
শুনতেই পাচ্ছেন জলিল ভাইয়ের কথা। আসলে জলিল ভাই মানুষ হিসাবে খুবই ভালো, ভাইয়ের কথা শুনলে বোঝা যায়। ভাইয়ের দোকান আছে তেগুরিয়া, তেগুরিয়া বনগাঁও।
টেবিরা বনগাঁও।
তো কথা না বাড়ায় ভাইয়ের ভিডিওটা শুরু করি আমরা। এখানে দেখতেই পাচ্ছেন জলিল ভাই আজকে নর কত করে দিছেন?
হ্যাঁ, নর বিভিন্ন দাম ভাই, পাঁচশো, ছয়শো, সাতশো, যাতে যা লওয়া যায় আর কি ভাই, চারশো।
আচ্ছা, এখানে যে নর এখানে যে নরগুলা দেখতেছেন আমি এক নজরে দেখাই দিই, সবগুলো কবুতর আসলে ধরে দেখানো সম্ভব না। এখানে খুব পুরান জাতের কিছু নর আছে এবং উঠতি লাইনের, এগুলো নিয়ে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে মাদিগুলা কত সুন্দর সুন্দর গেটআপের মাদিগুলা।
এই যে ভাই দেখেন একটা মাদি দেখাচ্ছে, সুন্দর গেটআপের একটা মাদি, চমৎকার একটা মাদি।
হ্যাঁ, এই যে
বাইরে কি জিরা গলা?
এই যে হ্যাঁ, জিরাগোলা মাদিটা
জিরা জিরা গলা মাদিটা। এই মাদিটাই কত যাচ্ছেন?
এর মধ্যে চাইছি বারোশো টাকা দাম চাইছি ভাই।
মাত্র বারোশো টাকা দাম চাচ্ছে জলিল ভাই এই মাদিটা। ভাই একটু কমায় দেন এই মাদিটা,
কত কমাই দেবেন আপনি বলে দেন ভাই, আপনি ডিসকাউন্ট দেবেন এটার।
এটা এক হাজার করে দেন।
যাক আলহামদুলিল্লাহ আপনি বলছেন ঠিক আছে, এক হাজার না আরো একশো কমাই দিলাম ভাই,
ঠিক আছে, নশো করে দিল ভাই। ভাই আসলে ডিসকাউন্টের রাজা।
যান আপনার জন্য ভাই।
আপনারা আসবেন। এখানে আমি নরগুলা খুব
এই যে দেখেন কি সুন্দর সুন্দর নোরগুলা, কালো কালো কত গাই দেন। এই যে আমার বড় ভাই কবুতর মিজান ভাই,
দেখতেছেন, পুরান পুরান জাতের একটা নর, মিজান ভাইয়ের কবুতর। যারা চিনেন তারা নিবেন, চিনলে জরি, না চিনলে খড়ি, বুঝতেই পারতেছেন। চোখটা দেখায় দিয়ে একদম ছাড়া ছাড়ি লাইনে রোডমাস্টার কবুতর যেটা কয়। ভাই নটটা কত?
এই নোটটা কত? সাতশো।
সাতশো টাকা হলে এই নটটা নিয়ে নিতে পারবেন। এখানে পাঁচশো, ছয়শো, সাতশো টাকার মধ্যে সবগুলো নর আপনারা নিতে পারবেন, পিস পাঁচশো, ছয়শো, সাতশো। আবার সবগুলো মনে করেন না আপনারা, দেখতেই পাচ্ছেন। আর মাদিগুলা দর্শক, এই একটা মাদির দাম জলিল ভাই ডিসকাউন্ট করে দিল নয়শো টাকা।
এই যে মাটিগুলা, মাটি বিক্রি হয়ে গেছে, মাটি আরো ছিল
মাদিগুলা সব বিক্রি হয়ে গেছে। এখানে জলিল ভাই একটা তো বলে দিলেন ডিসকাউন্ট দিয়ে নয়শো, আর বাদ বাকিগুলো এবারে যে আচ্ছা পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শোর মধ্যেই আছে।
এরকম পাঁচশো ছয়শো। আবার আমাদের ফালান ভাই আনছে যে কতগুলা বুঝছেন, দেড়শো থেকে শুরু করে দুশো পর্যন্ত হাইট রেট,
এই যে দেখেন ফালান ভাইয়ের কবুতর, দেড়শো থেকে দেড়শো থেকে শুরু করে দুইশোর মধ্যে হাই।
ঠিক আছে। আমাদের ফালান ভাই বুঝছেন, মানে দেড়শো থেকে শুরু করে দুইশো পর্যন্ত হাইট।
আসলে কবুতর কবুতর পার্থক্য আছে, কবুতর কবুতর অনেক পার্থক্য আছে।
ফালানের জায়গায় গান্দা বানা হারাইলো।
তো যারাই আসলে জলিল ভাইয়ের ভিডিও কই জলিল ভাইয়ের ভিডিও কই চাচ্ছিলেন তাদের জন্য জলিল ভাইয়ের ভিডিও দিয়ে দিলাম আজকে।
আর ভাই একদিন দোকানে যাই ভিডিও করে আনেন না মিয়া, তাহলে পাবলিক একদিন দোকানে যাইবেন, দোকানের ভিডিও করে পাবলিক না কবুতর দোকানে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই যাবো।
একদিন জলিল ভাইয়ের দোকানে যাই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসবো। জলিল ভাইয়ের দোকানে আসলে কি কি কালেকশন আছে আমরা দেখাবো।
আপনি যেটা চান।
দেখতেছেন জলিল ভাই সবসময় আসলে চ্যালেঞ্জ দেয় যে আমরা যেটা চাই, আমার দর্শকরা যেটা চায় জলিল ভাই ওইটাই ম্যানেজ করে দিতে পারবে ইনশাআল্লাহ।
তাহলে সিলভার কবুতর ছিল কটা বিক্রি হয়ে গেছে, কারণ কিছু বেশি কবুতর আছে, ওটা জাবরা কবুতর আছে, পাঙ্খি আছে, এক এক ভালো ভালো পাঙ্খি কবুতর আছে।
শুনলেন আপনারা, যাদের এই ধরনের কবুতর লাগবে চলে আসবেন জলিল ভাইয়ের কাছে। জলিল ভাই নাম ফোন নাম্বারটা?
Zero one nine one five three six nine six seven nine.
Zero one nine one five three six nine six seven nine. Jalil ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, জলিল ভাইয়ের সাথে কথা বলবেন। দর্শক চলে আসলাম নুরুল ভাইয়ের, নুরুল ইসলাম ভাইয়ের খাঁচার সামনে। ভাই হাসনাবাদ হাটের অনেক পুরানো একজন ব্যবসায়ী। ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই পাশে গিরুবাস, এই পাশে রেসার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। নুরুল ইসলাম চাচা সবসময় সুন্দর কালেকশন নিয়ে আসে। চাচা গিরুবাস কত করে দিচ্ছেন?
আটশো তেলে সাতশো আটশো টাকা জোড়া আছে।
আচ্ছা গিরুবাস পাঁচশো সাতশো টাকা জোড়া, দেখতেই পাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখাই দিই, কবুতর গুলো খুবই সুন্দর। দর্শক একটা কবুতর দেখাচ্ছে চাচা, দেখতেই পাচ্ছেন এটা পাঙ্খি একটা কবুতর, খুবই সুন্দর উঠতি লাইনের, ছাড়াছাড়ি করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা বাচ্চা চার্জার করতে পারবে।
এটার বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবো।
ফুল ভাই বেসনওয়ালা।
দেখতেই পাচ্ছেন পরগুলা খুবই চমৎকার কবুতর। চাচা এটা কত যাচ্ছেন?
এটা এক হাজার টাকা চাচ্ছে।
এটা এক হাজার টাকা। নর না মাদি?
নন নন।
এটা নর কবুতর এক হাজার টাকা যাচ্ছে। এটা জোড়া আছে, মাদি আছে?
হ্যাঁ, এটা মাদিও আছে।
এটার এটা এটার মাদিও আছে এখানে। চাচা মাদিটা কোনটা? এটার মাদিটা এটা দেখতেছেন খুবই সুন্দর, কাছ থেকে দেখা দিই। এই মাদিটা কত?
মাদির আটশো টাকা।
মাদিটা আটশো, মানে জোড়াটা জোড়াটা নিলে আঠারোশো টাকা। জোড়াটা নিলে দর্শক আঠারোশো টাকা, দেখতেই পাচ্ছেন। আর
জিরা জিরাওয়ালাটা সুন্দরী নর আছে।
এটা একটা নর আছে, এটা কি নর চাচা?
জিরাওয়ালা আর্মি লাইনের নর,
এটা একটা আর্মি লাইনের জিরা গলা নর, খুবই সুন্দর এই নটটা। এই নটটা কত চাচা?
নরটা আটশো টাকা নিতে পারবে।
নটটা আটশো টাকা, দামাদামি করে নেবেন আপনারা। খুবই সুন্দর লাল গিয়ারের এই নটটা।
লাল গেরার।
এদের ডিম এদের ডিম বাচ্চা একশো একশো রানিং, আর বাচ্চা আপনি ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এক এক ইনশাল্লাহ।
কবুতরের যে নজর, অসাধারণ নজর, দেখতেছেন। এই যে এই ওই নটটার মাদি, এটা জিরা গলা, খুব সুন্দর। চাচা মাদিটা কত?
মাদিরা ছশো টাকা নিতে পারবো।
মাদিটা ছয়শো টাকা হলে নেওয়া যাবে, দেখতেই পাচ্ছেন। আর রেসারের কি অবস্থা চাচা? রেসার কত করে দিছেন?
এই কৌদর বুঝার কালেকশন।
আচ্ছা রেসার কবুতর বুঝা, দেখতেই পাচ্ছেন। এক দুই জোড়া একটু দেখায় দেন চাচা। এই দেখতেছেন কালো জাকমা জাক নট, নটটা নটটা খুবই সুন্দর এবং খুব বড় সাইজের, চোখটাও দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক নর।
চাচা এই নরের মাদি কি এটা?
না না, ওটাও নর।
আচ্ছা ওটাও নর, এটাও নর, দেখতে পাচ্ছেন। এই নটটা কত চাচা?
এটা বারোশো টাকা।
এই নটটা বারোশো টাকা হলে নিতে পারবেন হাসনাবাদ হাট থেকে। আর এই সাদাটা বিউটিটা?
বিউটি না, ওটা সাদা রেসার মাদি।
আচ্ছা এটা সাদা রেসার মাদি, সাদা রেসার মাদিটা চাচা এই মাদিটা কত?
আটশো টাকা।
আটশো টাকা হলে মাদিটা নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো যারা দর্শক হাসনাবাদ হাটে আসবেন অবশ্যই নুরুল ইসলাম চাচার কাছে আসবেন, ওনার কাছে সবসময় ভালো ভালো কবুতর কালেকশন থাকে। চাচার নাম ফোন নাম্বারটা একটু বলে দেন।
নাম Nurul Islam Ratan, mobile number zero one nine one two zero five eight two six zero
Zero one nine one two zero five eight two six zero. আমি নুরুল ইসলাম চাচার নাম্বার দিয়ে দিলাম। ওনার উনি সবসময় হাটে থাকে এবং অনেক ধরনের কবুতর নিয়ে আসে। চাচা বাসায় তো আপনার আরো কবুতর আছে, ওনাকে ফোন দিবেন, সব ধরনের কবুতর আপনাদেরকে ইনশাল্লাহ কালেক্ট করে দিতে পারবে নুরুল ইসলাম চাচা।
হ্যাঁ, বাসায় পরে দুশোর মতো আছে।
হাসনাবাদ হাটের একজন বিশ্বস্ত পাইকার উনি, ইনশাল্লাহ আসবেন ওনার কাছে, ওনার কাছ থেকে কবুতর নেবেন। পাইকার ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে এখানে। এখানে রেসার আছে, গিরিবাজ আছে, খুব সুন্দর সুন্দর অনেক ধরনের কবুতর নিয়ে আসছে। কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, রেসার টেসার যা আছে সব আড়াইশো। আচ্ছা, এবারে যে ভাই আড়াইশো টাকা করে দিছে, দেখতে পাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কবুতরগুলো, খুব সুন্দর। এখানে নর্মাদি মিলানো আছে না? নর্মাদি মিলানো আছে। খুবই সুন্দর কিছু কবুতর কালেকশন ভাই নিয়ে আসছে। তো যারা আপনারা এবারে যে আড়াইশো তিনশো টাকার মধ্যে কবুতর খুঁজতেছেন, এই পাইকার ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ভাই নাম ফোন নাম্বার আছে? আচ্ছা, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one double nine two three zero double two eight five. ভাইয়ের নাম ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ভাই নামটা? মোহাম্মদ রুবেল ভাইয়ের নাম ফোন নাম্বারটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। রুবেল ভাইয়ের কাছ থেকে যারাই কবুতর কালেক্ট করবেন চলে আসবেন হাসনাবাদ হাটে। সব দেখতেই পাচ্ছেন এখানে এক পাইকার মামা খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। মামা গিরুবাস কত করে দিচ্ছেন আজকে? দেখতেই পাচ্ছেন এখানে যা আছে মাত্র তিনশো টাকা পিস, যেটাই নেবেন তিনশো টাকা পিস। এই যে গররা আছে, তারপরে লাল মুসলদম আছে, গিয়াসুল্লি আছে, যাই নেবেন আজকে মাত্র তিনশো টাকা করে। মামা খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে আজকে। আমি একটু কাছ থেকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি কবুতরগুলা, দেখতে পাচ্ছেন। মামাকে আসলে হাসনাবাদ হাটে পাবেন। এখান থেকে যে কবুতরগুলো নিবেন মাত্র তিনশো টাকা পিস। আমার মন নাই, মামাকে হাসনাবাদ হাটে আসলে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন ওনাকে, ওনার নাম্বারটা মন নাই, এই জন্য আমি নাম্বারটা দিতে পারতেছি না। তো যাই হোক, আপনারা ইনশাল্লাহ হাটে আসবেন, কেনাকাটা করবেন এবং অবশ্যই সাবধানে কেনাকাটা করবেন, টাকা পয়সা নিজ দায়িত্বে লেনদেন করবেন। দর্শক দেখতেই পাচ্ছেন আরেকজন খামারি ভাইয়ের কাছে চলে আসছি। এখানে ভাই কিছু সুন্দর সুন্দর গ্রিজেল নিয়ে আসছে, সাথে গিরুবাজও আছে। খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে ভাই, খুব সুন্দর সুন্দর কিছু গ্রিজেল কবুতর এবং গিরুবাজ কবুতর নিয়ে আসছে। ভাই গ্রিজেল কি জোড়া?
গিরিজাল জোড়া
আচ্ছা, কোনটার সাথে কোনটা জোড়া ভাই?
না, গিরিজাল সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, গ্রিজেল গ্রিজেল গুলো হচ্ছে সিঙ্গেল, দুইটাই কি নর?
হ্যাঁ, দোনোটা নর।
আচ্ছা, নরগুলো কত করে চাচ্ছেন ভাই?
নর আটশো টাকা করে চাইতে,
নর আটশো টাকা করে যাচ্ছে ভাই, মোটামুটি কম দামি চাচ্ছে গ্রিজেল গুলা। আর গিরুবাজ গুলো কত করে চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, গিরুবাজ গুলো পনেরোশো টাকা জোড়া। কোনটার সাথে কোনটা জোড়া ভাই একটু হাত দিয়ে দেখান না।
এটার সাথে এটা জোড়া,
আচ্ছা, এখানে একটা রাখা আছে, এটা মাদি না ভাই?
এটা নর,
আচ্ছা, এটা নর রাখা আছে এখানে, ঠোকরা ঠুকরি করে।
আর এই যে মাদি, এটা থরের কবুতর।
এই যে মাদি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর থরের কবুতর, ডিম বাচ্চা ওকে।
হ,
আচ্ছা, এই জোড়াটা পনেরোশো টাকা। আর এই জোড়াটা কত ভাই?
এই জোড়া এক হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই জোড়াটা এক হাজার টাকা। আর এই রেসারটা কত? ওই যে মাক্সি রেসারটা নর না মাদি?
এটা সিঙ্গেল নর,
আচ্ছা, এই রেসার নটটা হচ্ছে সিঙ্গেল। এই নটটার দাম কত ভাই?
আটশো এরকম, আটশো সাতশো হইলে বেচল।
আটশো টাকা হলে, আটশো সাতশো হলে ভাই বিক্রি করে দিবে। আপনারা এসে দামাদামি করে নেবেন হাট থেকে। দেখতে পাচ্ছেন ভাই কবুতরগুলো খুব সুন্দর। ভাই নাম ফোন নাম্বারটা একটু বলে দেন,
মোহাম্মদ রাকিব হোসেন,
একটু সামনে নিয়ে নেন ভাই।
Mohammad Rakib Hossain, zero one nine eight three three six five six eight two.
আচ্ছা, ফোন নাম্বারটা zero one nine eight three three six five six eight two. দর্শক নাম্বার দিয়ে দিলাম, যারা এই কবুতরগুলো কালেক্ট করতে চাচ্ছেন হাসনাবাদ হাট থেকে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের কাছে এসে কালেক্ট। হাসনাবাদ হাটে শুধু কবুতরই না, এখানে আপনারা পাখিও পাবেন।
করে নেবেন।
দেখতেছেন খুব সুন্দর সুন্দর পাখি পাওয়া যায় এখানে। আমি আসলে পাখির পাখি ওইভাবে বুঝি না, এর জন্য ভিডিও করি না। তো যারা পাখি কিনতে চাচ্ছেন চলে আসবেন হাসনাবাদ হাটে, এখানে খুব সুন্দর সুন্দর পাখি কালেকশন গুলো পাওয়া যায়। অবশ্যই হাসনাবাদ হাটে চলে আসবেন।
চলে আসলাম আমাদের
আনোয়ার ভাইয়ের কবুতরের খাঁচার সামনে। ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। একবার এখান থেকে শুরু, সবগুলো কবুতর আগে একবার দেখাই দিই। ভাইয়ের কবুতর কালেকশন গুলো বরাবরই খুব সুন্দর কালেকশন আনে এবং ভাইয়ের রেট গুলো একটু তুলনামূলক কম দেয়। তো ভাই শুরুতে এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা।
মাদি মনে হয় ডিমে না?
পনেরোশো।
মাদি কি ডিমে আছে? ঠোকরাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মাদি ডিমে আছে, মাত্র পনেরোশো টাকা। এই জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন। ভাই খুব সুন্দর এক জোড়া পাত্তি কবুতর নিয়ে আসছে, দেখতেই পারতেছেন আপনারা কবুতরটা খুব সুন্দর এক জোড়া কবুতর। এই কবুতর গুলো আসলে যেমন উড়ে ভালো
খুব ভালো।
তেমন নিশানাও ভালো, খুবই সুন্দর। এই পাত্তি জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, দামও মোটামুটি রিজনেবল আছে। মাত্র আঠারোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন আপনারা। যারা আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসবেন হাসনাবাদ হাটে। আর এখানে কিছু সুন্দর কবুতর আছে। এই জোড়া
দশ টাকা লাভ হইব, দশ টাকা।
এই জোড়াটা এই জোড়াটা কত যাচ্ছেন আনোয়ার ভাই?
জুড়েল ভাই। এটা ছশো টাকা।
ছয়শো টাকা আছেন। এই এখানে এক জোড়া আছে, এই এই জোড়াটা বারোশো টাকা।
এটা বারো বারোশো টাকা।
আর বাচ্চাগুলো ছয়শো টাকা জোড়া।
এটা ছশো টাকা জোড়া।
আর
বাচ্চাটি দুইশো টাকা পিস।
বাচ্চাগুলো মাত্র দুইশো টাকা পিস। আর এই এই জোড়াটা বারোশো টাকা। আনোয়ার ভাই এটা কি কবুতর?
এটা হলো আপনার ইয়ে পড়ে আর কি, জাবরার মধ্যে পড়ে।
জাবরা, জাবরা দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা নিতে পারবেন, খুব সুন্দর এবং বাচ্চা উড়বে খুব ভালো, দেখতেই পাচ্ছেন। এবং এই বাচ্চাগুলো দুইশো টাকা পিস। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ছশো টাকা।
আর এই জোড়াটা ছশো টাকা। মাদি ডিমে আছে, দেখতেছেন ঠোকরাইতেছে। যারা আনোয়ার ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে চাচ্ছেন, আমি ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
Mohammad Anwar Hossain, mobile number zero one seven one five two five triple four one.
Mobile number zero one seven one five two five triple four one. আমি নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কবুতরগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। যাদের এই সুন্দর কালেকশন গুলো লাগবে অবশ্যই ভাইকে ফোন দিয়ে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এক ভাই অনেকগুলো বাচ্চা কবুতর নিয়ে আসছে।
খুব সুন্দর সুন্দর বাচ্চা কবুতর নিয়ে আসছে ভাই। কথা হচ্ছে ভাই, বাচ্চাগুলো এবারে যে কত করে দিচ্ছেন? বাচ্চাগুলো এবারে যে কত করে দিচ্ছেন? বাচ্চাগুলো এবারে যে আড়াইশো করে দিচ্ছে। যারা আসলে এই শীতে কবুতর উড়াতে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে বাচ্চা কালেক্ট করতে পারবেন। ভাই খুবই সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন নিয়ে আসছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি বাচ্চাগুলা। দর্শক চলে আসলাম মোমেন ভাইয়ের খাঁচার সামনে। পাইকারদের কিং মোমেন ভাই সবসময় আসলে হিউজ কোয়ান্টিটির কবুতর কালেকশন নিয়ে আসে ভাই। আজকে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সব আড়াইশো আর তিনশো করে দিচ্ছে ভাই। খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন ভাইয়ের কাছে সবসময় আসলে খুব সুন্দর কালেকশন থাকে কম দামের মধ্যে। যারাই আসলে মোমেন ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে যাচ্ছেন চলে আসবেন হাসনাবাদ কবুতর হাটে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই থাকতেছে হাসনাবাদ হাট থেকে ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all update B D twenty four চ্যানেলের সাথেই থাকবেন। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে প্রতিনিয়ত আমার চ্যানেলের আপডেটগুলো আপনারা পেয়ে যান।